Ashima sweet কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি বোয়াল মাছ রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রান্নাটা আপনারা খুবই ভালো বানাতে পারেন জানি, কিন্তু আমি যেভাবে বানাই সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বোয়াল মাছ খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। বোয়াল মাছ রান্না করার জন্য এখানে আমি ছ পিস মাছ নিয়েছি আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার দেখুন এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দেব। এই মাছের যেহেতু আঁশ নেই, তাহলে যখন ভাজা হবে তখন কিন্তু মাছটা ফেটে আর গরম তেল গায়ে ছিটিয়ে এসে পড়বে। তাই এইভাবে কাঁচা তেল দিয়ে একটু মেখে নেবেন। এই বোয়াল মাছ খেতে সবাই ভীষণ পছন্দ করে, কারণ এই মাছে খুব বেশি কাঁটা থাকে না। দেখুন মাছের মধ্যে লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার মাছ ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে তেলও প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছ এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই মাছ অনেক রকমভাবে রান্না করা যায়। আলু দিয়ে যেমন এই মাছের ঝোল করা যায়, তেমন আবার পেঁয়াজ টমেটো বেটে এই মাছটা একটু ঝাল ঝাল কষা কষা করলেও খেতে বেশ ভালো লাগে। যে কোনো রান্নায় এই মাছের খেতে খুবই ভালো লাগে। মাছগুলো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়ে মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভাজছি, তবে আপনারা চাইলে একটু হালকা করে ভেজে নিতে পারেন। দেখুন সমস্ত মাছ আমি দু পিঠ উল্টে পাল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। এই বোয়াল মাছের রান্না আমি যেভাবে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, তারপর কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আর ভালো লেগে থাকলে আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দেবেন। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াতে তেল ছিল, সেই তেলে কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আলু এর মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এই তরকারির জন্য আমি আলুটা লম্বা লম্বা করে কেটেছি। আলু তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে একটু ভেজে নেব। আর এই আলু ভাজার সময় অল্প একটু হলুদ দিয়েছিলাম। দেখুন আলুটা এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে রেখে তারপর পেঁয়াজটা দিয়েও মশলা তৈরি করে নেওয়া যেত, তবে আমি আলুর মধ্যেই পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটাও সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। এবার একে একে সমস্ত মশলা দিয়ে দেব। দু চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এবার গুঁড়ো মশলাগুলো দেব। দেখুন এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি এক চামচ, এখানে দিলাম ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচ, আর দিচ্ছি জিরে গুঁড়ো। গুঁড়ো মশলা তেলের মধ্যে দিলে পুড়ে যায়, সেটা তরকারিটা দেখতেও ভালো লাগে না, খেতেও একদম ভালো লাগে না। তাই মশলা যাতে না পড়ে তার জন্য অল্প একটু জল দিয়ে তারপর কষিয়ে নিতে হবে। দেখুন মশলা, পেঁয়াজ, আলু সব একসঙ্গে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, অর্থাৎ ভেজে নিয়েছি। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আলু আর সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন, তারপর হালকা একটু গ্রেভি থাকবে, অর্থাৎ হালকা ঝোল থাকবে, সেই আন্দাজ করে আমি জল দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে তরকারির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তবে ঢাকাটা না দিলেও আলু সিদ্ধ হতো, তবে একটু বেশি সময় লাগতো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর কড়া থেকে ঢাকাটা খুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে আর আলু সিদ্ধ হয়েছে কি না একটু দেখে নিচ্ছি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারির যে ঝোলটা অনেকটা কমে গেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে তরকারিটা তৈরি হয়ে যাবে। ভাজা মাছ তরকারির মধ্যে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তবে সমস্ত মশলা মাছের ভেতরে ভালো করে যাবে আর মাছটা খেতে বেশ ভালো লাগবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর কড়া থেকে ঢাকাটা খুলে তরকারিটা আর একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন তরকারিটা রান্না হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আজ আমি বোয়াল মাছের Recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো Recipe শেয়ার করব সবার আগে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সকলে ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন।